হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel exclusive Chandrakanta 7। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন বাজে সকাল 9টা, আজকে হচ্ছে শনিবার। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
কালকে যে আমগুলো দেখলে, আমগুলো সব ফ্রিজে সাজিয়ে রাখছি, না হলে একবারে পেকে গেলে নষ্ট হয়ে যেতে পারে, আর অত আম একবারে খাওয়া সম্ভবও না। এখন দুপুর 1টা মতো বাজে, আমার স্নান পুজো সব হয়ে গেছে, কিন্তু কিছু বাসন পড়েছিল, বাসনগুলোকে তাই মেজে নিচ্ছি। আর এখন দুপুরে ভাত খাওয়ার জন্য দুখানা ডিম ভাজছি। দেখো আজকের লাঞ্চের মেনু হচ্ছে ভাতের সাথে আছে লেবু, ঢেঁড়স ভাজা, ডিম ভাজা আর কচু দিয়ে আলু দিয়ে সর্ষে বাটার একটা তরকারি। আর এখন দুজন মিলে বসে বসে পাকা আম খাচ্ছি। চন্দ্র খাচ্ছে মিষ্টি আম, আর আমি খাচ্ছি টক মিষ্টি আম।
ও একদম টক খেতে পারে না, তাই আমি টক মিষ্টি আম খাচ্ছি। আর দেখো ওর গালে একটু দিয়েছি, তাই কীরকম করছে। গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে নেক্সট ডে। কালকে আমার একটু শরীরটা খারাপ করে গিয়েছিল, তাই ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আর আজকে বুঝতেই পারছো আমি রেডি হয়ে গেছি, পুজো দিতে যাচ্ছি। আর এখন বাজে 10টা। ও তাড়াতাড়ি করছে, তাড়া দিচ্ছে, কারণ পুজো হয়ে একটু দূরেই যাব পুজো দিতে। বেশ কিছুদিন ধরে ভাবছি পুজো দিতে যাব, যাওয়া হচ্ছে না। ওর তো রবিবার ছাড়া হবে না, কিন্তু এর আগের রবিবার ওদের স্কুলে অনুষ্ঠান ছিল, সেই কারণে যেতে পারিনি। তাহলে এর পরের রবিবারও একটা কাজ আছে, যেতে পারবো না। তাহলে এই রবিবারটাই ফাঁকা আছে, আমি বলছি চলো আগে গিয়ে পুজোটা দিয়ে আসি। আর পুজোটা যে দিতে যাচ্ছি একটু দূরেই, প্রায় 14-15 কিলোমিটার এরকম হবে। আর আজকে রথ, তোমাদের সবাইকে জানাই শুভ রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। চলো
আমরা মন্দিরে চলে এসেছি, আর ঠিক সময়তেই এসেছি। সেই দেখছি পুরোহিত মশাই মন্দিরে পুজো করতে বসছেন।
আমাদের ওই মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। তারপর আমরা মানবাজারের রাজবাড়ি রাধাকৃষ্ণ মন্দিরে চলে এলাম। এখানে রথযাত্রা উপলক্ষে পুজো হচ্ছে। এত পরিমাণে ভিড় হয়েছে যে মন্দিরে ভগবান দর্শন করা মুশকিলের ব্যাপার। আর এসে দেখছি আমরা এখানে মহাপ্রভুর খিচুড়ি ভোগও খাওয়ায়, তাই আরও এত ভিড় হয়েছে।
এত ভিড়,
দেখো এই মন্দিরে প্রভু জগন্নাথ দেব এবং রাধাকৃষ্ণ বিরাজ করছেন।
আমাদের ভগবান দর্শন হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে, কিন্তু এখানে ভোগ খাই জানতাম না, এখন ভোগ খাওয়াচ্ছে, আমরা ভোগ খাবো। চলো সামনেই ভোগ খাওয়াচ্ছে, আমরা যাচ্ছি। প্রচন্ড রোদ, প্রচুর গরম।
দেখো প্রচুর লোকের ভিড়, আর যে যেখানে পারছে বসে খিচুড়ি খাচ্ছে। প্রচণ্ড রোদ গরমকে উপেক্ষা করে ভগবানের প্রসাদ সকলে মহানন্দে গ্রহণ করছেন। এত গরম, অনেকে দেখছি ছাতা নিয়েও এসেছে, ছাতা নিয়ে বসে খিচুড়ি খাচ্ছে।
হ্যাঁ, এখানে বসে আছি, এখন প্রচুর ভিড়, একটা ব্যাচ বসেছে, ওরা হলে তারপর বসবো।
আমরা খিচুড়ি খাবো বলে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, এখন বসে সবাই খিচুড়ি খাচ্ছে, আমরা পিছনে লাইন দিয়েছি। অবশেষে বসার জায়গা পেয়েছি, কিন্তু কখন ভোগ দেবে জানি না। অবশেষে খিচুড়ি ভোগ দিয়ে গেছে, দেখুন।
এইভাবে সবাই মিলে একসাথে খিচুড়ি খাওয়ার আনন্দটাই আলাদা, তাতে যতই রোদ আর বৃষ্টি হোক না কেন। ভোগের মধ্যে আছে খিচুড়ি, একটা সবজি আর পায়েস। চলো তাড়াতাড়ি করে খাবারটা তাহলে খেয়ে নিই, প্রচুর খিদে পেয়েছে। আর সকাল থেকে আমরা না খেয়ে আছি, পুজো দিতে গিয়েছিলাম বলে।
রথ সাজানো চলছে, বিকালবেলা বেরোবে রথ 4:30টার সময় না?
4:30টার সময়। এখন রথ সাজানো চলছে, বিকাল 4:30 থেকে রথ টানা হবে।
চলো বাড়ি যাই, অনেক গরম হচ্ছে, প্রচন্ড রোদ, বুঝতেই পারছো প্রচুর গরম হচ্ছে।
দেখো কত সুন্দর করে রথটাকে সাজানো হচ্ছে।
আমরা বেশ কিছুক্ষণ আগে চলে এসেছি, এত গরম লাগছিল, এসে আগে স্নান করলাম, এত গরম লাগছিল। আর যখন ফিরেছি তখন তো প্রায় 2:30 মতো বাজে, সেই কারণে একদম কটকটে রোদ ছিল আর কি। আর জানো তো কার কোথায় কখন অন্ন লেখা থাকে সেইটা আগে থাকতে বোঝা মুশকিল। আমাদের ফিরতে দেরি হবে বলে আমি লুচি ঘুগনি সব কিছু রান্না করে রেখে গিয়েছিলাম, আর ওখানে যে ভোগ খায় সেইটা জানতাম না। আর গিয়ে দেখছি যে মহাপ্রভুর প্রসাদ হচ্ছে, সেই কারণে বলছি কার কোথায় কখন অন্ন লেখা থাকে সেইটা বোঝা মুশকিল।
আজ যেহেতু রথযাত্রা, তাই আজকের প্রসাদটা মহাপ্রভু তথা জগন্নাথ দেবের।
যাকগে ভালোই হলো, আমরা প্রসাদটা পেয়ে গেলাম, পুজো দিতে গেলাম তাই পেলাম আর কি।
ঘুগনি, আর যেহেতু আজকে রথ, পাঁপড় ভাজা করব না তাই কি কখনো হয়? পাঁপড় ভাজা সব কিছু রান্না করে রেখে গিয়েছিলাম।
যাকগে চলো, ওইগুলো রাত্রে খাবার খাওয়া হয়ে যাবে, রাত্রে আর আমাকে রান্না করতে হবে না, ওইগুলো রাতে হয়ে যাবে। তাহলে আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। আমাদের ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আর সাথে সাথে আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে।
আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ টেক কেয়ার।